যাও তাইলে বালা বুঢ়া যি গাও নাই তই চেলা মেলি সুধিলো না বালাবুঢ়াও যি গাইলো না চৰম হেলিকা দুই দিন ধৰি আহিলো আমাৰ কিটো যি গাইলো না আসসালামু আলাইকুম বাবা আসসালাম বাবা বাবাতে এই দুই দিন ধরে আইলান হগলে সালামালি দিতাছন কিছু আমার সামনে আইলান নেই কিছু জি গাইলানও না বাবা এবার সর নাই আমি আইনের হোন আইনা আমার লগে ফ্রি হিসাবে আলাপ কর করবা একদম বন্ধুর মতন থাকবা আমরা দুই যে বন্ধু মানুষে যতে দেখ ক যে তারা হোর জামাই না তারা দুই জন বন্ধু বুঝন না

আম্মা ইদি কি করতাছে ঠিক এসে তোমার বাইয়া কইছে ফ্রি হইতো বন্ধুর মতন ওখানে রুমন্দ হইছে দুই হরদামায় গা করলে মাল পড়াইবো কিরে শ্বশুর আব্বা ততে খুসা বসে মোছে আছে না থাকলে আমার এনে লইলো দোহানো যায় দুই দিন বিরিটি খাইব নে গোনার পুতা আসে কি আমার জামাটারে টন টন করে আনতাছে দেয়া কালা করতাছে কি খারাপ করে বুঝাইতাছে